আচ্ছা, আমি যদি বলি চৈতন্যদেব একজন বিপ্লবী, আপত্তি করবেন? তাহলে শুনে রাখুন, বাংলায় এ পর্যন্ত বিশ্বম্ভর মিশ্র ওরফে চৈতন্যদেবের মতো না কোনো বিপ্লবী জন্মেছেন, না এত বড় আন্দোলন কেউ সংগঠিত করতে পেরেছেন। আপনি আস্তিক হতে পারেন বা নাস্তিক, বিশ্বাস করুন, চৈতন্যদেবকে নিয়ে কথা বলতে গেলে এসব কিচ্ছু আসে যায় না।
আস্তিক হলে তো কথাই নেই, শ্রীকৃষ্ণ চৈতন্য স্বয়ং আপনার কাছে ঈশ্বর প্রেমের পরাকাষ্ঠা। আর আপনি যদি নাস্তিক হন, তার মধ্যে আপনি মানব প্রেমের যে আলো খুঁজে পাবেন, সেটা ওই আকাশের একটা সূর্যের মতো। সেই আলোয় আমরা সবাই আলোকিত। এটা হতে পারে আপনি হিন্দু নন, মুসলমান বা বৌদ্ধ। আপনি যদি বলেন চৈতন্য এবং নিত্যানন্দ মিলে বহু মানুষকে ধর্মান্তরিত করেছিলেন, আমি বলবো না, উদ্ধার করেছিলেন।
এটা একজন ধর্মীয় ব্যক্তিত্বের প্রতি বায়াসনেস নয়, একজন অসম্ভব অসাধারণ মানুষের প্রতি অপার বিস্ময় আর মুগ্ধতা। কেন সেটা জানতে গেলে তো এই পর্বটা পুরোটাই দেখতে হবে, আর তারপরেও যদি আমাকে বায়াসড মনে হয় তাহলে সমালোচনাটা না হয় কমেন্টে করবেন। ভাবছি শুরুটা কোত্থেকে করব, তার কারণ প্রথমে এত অভিভূত হয়ে শুরু করলাম, মনে হতেই পারে এর কারণ কি।
দেখুন, চৈতন্যদেব কে এবং তিনি কি করেছিলেন সেটা প্রথমে জানা দরকার। কিন্তু আমাদের এখন এমন একটা লাইফস্টাইল হয়ে গেছে যে প্রয়োজনের বাইরে বেরিয়ে আমরা বড় কিছু একটা জানতে বা শুনতে চাই না। যাই হোক, যেটা বলছিলাম, চৈতন্যদেব কে?
এক কথায় বলতে গেলে চৈতন্যদেব হিন্দুদের কাছে একজন ধর্মীয় ব্যক্তিত্ব, যার হাত ধরে বৈষ্ণব ধর্ম বাংলায় একটা সর্বাত্মক রূপ পেয়েছিল। তার ভক্তদের কাছে চৈতন্যদেব হলেন কৃষ্ণের অবতার। কিন্তু এইটুকু বললে চৈতন্যদেব সম্বন্ধে কিছুই বলা হয় না। যদি আমরা চৈতন্যদেব থেকে ধর্মকে আলাদা করে দিই, তবুও তার ঔজ্জ্বল্য এতটুকু ম্লান হবে না। তিনি এমন একজন ব্যক্তিত্ব যাকে মাঝখানে রেখে দুটো যুগ আলাদা হয়ে যায়, চৈতন্য পূর্ববর্তী যুগ এবং চৈতন্য পরবর্তী যুগ।
এরকম মানুষ বা এরকম যুগপুরুষ এই জন্যই বলছি যে বাঙালির ইতিহাসে আর এসেছেন বলে তো মনে হয় না। কিন্তু ঠিক কী করেছিলেন চৈতন্যদেব? চৈতন্যদেবের জন্ম 1486 খ্রিস্টাব্দে। আজ থেকে 500 বছর আগের যে সময়টা, ভীষণ অশান্ত একটা সময়।
আজকের দিনে দাঁড়িয়ে আপনি যদি পাকিস্তানের দিকে দেখেন, দেখবেন সেখানে চাল 146 টাকা কিলো, পেঁয়াজের দাম 220 টাকা, চিকেন 700 টাকা ছুঁয়েছে। অবস্থা এরকম যে বিগত এক মাসে চিকেনের দাম বেড়েছে 300 টাকা। দেশের কাছে পেট্রোল কেনার ক্ষমতা নেই, দেশের কাছে বিদ্যুৎ তৈরি করার ক্ষমতা নেই, সাধারণ মানুষের মধ্যে একটা হাহাকারের পরিস্থিতি।
এবং এই যে অবস্থা, সেটার জন্য দায়ী কিন্তু পাকিস্তানের রাজনৈতিক অচলাবস্থা, রাজনৈতিক অস্থিরতা। পাকিস্তানের উদাহরণ এই জন্যই দিলাম, কারণ তখনকার যে বাংলা, সেটা এর থেকে অনেক বেশি অশান্ত ছিল। আজকের দিনে দাঁড়িয়ে আপনি যদি পাকিস্তানের দিকে দেখেন, দেখবেন সেখানে চাল 146 টাকা কিলো, পেঁয়াজের দাম 220 টাকা, চিকেন 700 টাকা ছুঁয়েছে। অবস্থা এরকম যে বিগত এক মাসে চিকেনের দাম বেড়েছে 300 টাকা। দেশের কাছে পেট্রোল কেনার ক্ষমতা নেই, দেশের কাছে বিদ্যুৎ তৈরি করার ক্ষমতা নেই, সাধারণ মানুষের মধ্যে একটা হাহাকারের পরিস্থিতি। এবং এই যে অবস্থা, সেটার জন্য দায়ী কিন্তু পাকিস্তানের রাজনৈতিক অচলাবস্থা, রাজনৈতিক অস্থিরতা। পাকিস্তানের উদাহরণ এই জন্যই দিলাম, কারণ তখনকার যে বাংলা, সেটা এর থেকে অনেক বেশি অশান্ত ছিল।
চৈতন্যদেবের জন্মের আগে থেকেই দেখা যাচ্ছে বাংলার মসনদে মুহুর্মুহু পালাবদল। হয়তো কোনো রাজা আছেন, তাকে হত্যা করে সিংহাসনে বসছে তার কোনো দাস। সে আসছে, কিছুদিন কাটছে না, অন্য এক দাস তাকে হত্যা করে সিংহাসনে বসছে। তারপর আরও এক দাস রাজা। কালভদ্রে একজন হিন্দু রাজা গণেশ কিছুদিন রাজত্ব করেছিলেন, কিন্তু তার পুত্র যদু জালালউদ্দিন নাম নিয়ে আবার মুসলমান ধর্ম গ্রহণ করে তাকেই সিংহাসনচ্যুত করে সিংহাসনে বসেন।
বাংলায় তুর্কি আক্রমণের 250 বছর কেটে গেলেও অবস্থা তো বদলায়নি, বরং আরও বিগড়েছে। একদিকে ছোট বড় সব ধরনের শাসকের মানুষের উপর অত্যাচার, সাধারণ মানুষের উপর অত্যাচার, সেটা হতে পারে হিন্দু, হতে পারে মুসলিম, নির্বিশেষে। অন্যদিকে রয়েছে ধর্মধ্বজাধারী মুসলিমরা, যারা হিন্দুদের ওপর সীমাহীন শোষণ চালাচ্ছে, আর হিন্দুদের সমাজ থেকে রয়েছে উচ্চ বর্ণের ব্রাহ্মণরা।
সব মিলিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা ত্রাহি ত্রাহি রব। বাংলা তখন অপেক্ষা করছিল কোনো এক যুগপুরুষের আবির্ভাবের জন্য। নবদ্বীপ সেই সময় হয়ে উঠেছিল বাংলার শিক্ষা এবং সংস্কৃতির রাজধানী। তার কারণ আপনারা জানেন, সেন যুগ থেকেই নবদ্বীপের যে প্রাধান্য সেটা বাড়ছিল। এই সময় রটে গিয়েছিল যে এখান থেকে বোধহয় কোনো হিন্দু রাজা হতে চান, যে কারণে মুসলিম শাসকের অত্যাচার আরও বৃদ্ধি পেয়েছিল, তার একটা পোটেনশিয়াল থ্রেট মনে করে।
এই অবস্থায় জগন্নাথ মিশ্র এবং শচী দেবীর ঘরে জন্ম নেন বিশ্বম্ভর মিশ্র। ছোট থেকেই বিশ্বম্ভর পড়াশোনায় ছিলেন তুখোড়, ছিলেন অসম্ভব ভালো তার্কিক। অল্প বয়সে নিমাই পণ্ডিত হয়ে উঠেছিলেন নবদ্বীপের চাঁদ। কিন্তু মাত্র 24 বছর বয়সে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে তিনি সন্ন্যাস নেওয়ার জন্য মনস্থির করলেন। তার নতুন নাম হল শ্রীকৃষ্ণ চৈতন্য।
তারই পরিবর্তন এবং এরপর তিনি যা যা করবেন তা আকস্মিক বা হঠাৎ নয়।
তার পিছনে স্পষ্ট কারণ আছে। সেসব এখন থাক, পরে না হয় কখনো সেই আলোচনা করা যাবে। আপাতত এটা বলা প্রয়োজন চৈতন্যদেব ঠিক কী করেছিলেন। এ কারণেই তার সময় সম্পর্কে একটু ধারণা দেওয়া আবশ্যিক ছিল। ধর্মের আসল উদ্দেশ্য কি বলুন তো? মানুষে মানুষে ভেদ তৈরি করা, নাকি মানুষকে মেলানো?
আমি বিশ্বাস করি না দুনিয়াতে এমন কোনো ধর্ম রয়েছে যে মানুষের প্রতি হিংসার কথা বলে। যদি কেউ বলে থাকেন, কেউ বা কারা তারা ধর্ম ব্যবসায়ী। আর ধর্ম এমন একটা পাওয়ারফুল টুল যা দিয়ে বিশ্ব জয় করা যায়। এই কথাটা ইতিহাসে বারবার প্রমাণিত হয়েছে। চৈতন্যদেব নিয়েছিলেন হরিনাম।
একবার ভেবে দেখুন, সেই সময় দাঁড়িয়ে কি মারাত্মক কথা তিনি বলছেন। বলছেন, চণ্ডালোপি দ্বিজ শ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণাহা। অর্থাৎ হরিনামের সূত্রে তিনি চণ্ডালকে দ্বিজ অর্থাৎ ব্রাহ্মণের থেকে শ্রেষ্ঠ প্রমাণিত করছেন। তিনি এমন একটা ভাব আন্দোলন তৈরি করছেন, এমন একটা প্রেম ভক্তি আন্দোলন তৈরি করছেন, যেখানে ব্রাহ্মণ আর চণ্ডাল গলাগলি করে নাচছে। হরিভক্তিকে সামনে রেখে চৈতন্যদেব ভেঙে ফেলছেন সমাজের তথাকথিত সমস্ত বর্ণাশ্রম। একবার ভেবে দেখুন, সেই সময় দাঁড়িয়ে কি মারাত্মক কথা তিনি বলছেন। বলছেন, চণ্ডালোপি দ্বিজ শ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণাহা। অর্থাৎ হরিনামের সূত্রে তিনি চণ্ডালকে দ্বিজ অর্থাৎ ব্রাহ্মণের থেকে শ্রেষ্ঠ প্রমাণিত করছেন। তিনি এমন একটা ভাব আন্দোলন তৈরি করছেন, এমন একটা প্রেম ভক্তি আন্দোলন তৈরি করছেন, যেখানে ব্রাহ্মণ আর চণ্ডাল গলাগলি করে নাচছে। হরিভক্তিকে সামনে রেখে চৈতন্যদেব ভেঙে ফেলছেন সমাজের তথাকথিত সমস্ত বর্ণাশ্রম।
ধনী দরিদ্র, উচ্চ নীচ, ব্রাহ্মণ শূদ্র, শৈব শাক্ত বৈষ্ণব, নারী পুরুষ সব একাকার হয়ে যাচ্ছে তার প্রেমের জোয়ারে। যখন সমাজ সীমাহীন শোষণ, বিচ্ছিন্নতায় টুকরো টুকরো হয়ে আছে, যখন মানুষের মধ্যে মূল্যবোধ, আদর্শ, মানুষের বেঁচে থাকার ইচ্ছা সমস্ত, যখন মানুষের মধ্যে মূল্যবোধ, আদর্শ, মানুষের বেঁচে থাকার ইচ্ছা সমস্ত কিছু চলে গেছে, সেই সময় এই মিলনের কাজটাই করেছিলেন শ্রী চৈতন্য।
বিপ্লববাদের কোনো আদর্শ নিয়ে চৈতন্যদেব পথে নামেননি, কিন্তু তিনি যা করতে পেরেছিলেন সেটা বিপ্লবের চেয়েও বড়। এতদিন পরে অনেক দূর থেকে যদি আপনি তার সময়টাকে দেখেন, দেখবেন চৈতন্য পূর্ববর্তী সময় এবং চৈতন্য পরবর্তী সময় কতটা আলাদা। এজন্যই তো দুটোকে বলা হচ্ছে দুটো যুগ।
এই এমন একটা মানুষ চৈতন্যদেব, যার প্রভাবে বাংলার মনসাচণ্ডীর মতো দেবী দেবীরাও বদলে গিয়েছিলেন। মিলনের কাজটাই করেছিলেন শ্রীচৈতন্য।
মানে যারা আগে মনসা এবং চণ্ডীকে নিয়ে কাব্য লিখেছেন আর যারা তার পরও লিখেছেন, দুটো কাব্যকে পাশাপাশি রাখলে দেখা যায় চৈতন্য পূর্ববর্তী যুগের থেকে চৈতন্য পরবর্তী যুগে দেবী মনসা বা দেবী চণ্ডীর ক্রূরতা বা হিংস্রতা কত কমে গেছে, তারা কত নরম হয়ে উঠেছেন। এজন্যই বলা হয় সমাজের একটা ব্যাপক অংশে প্রেমকে ছড়িয়ে দিতে পেরেছিলেন চৈতন্যদেব। তার ম্যাজিকে বদলে গিয়েছিল মানুষ, যে মানুষ ধীরে ধীরে বদলাতে শুরু করেছিল সমাজের প্রত্যেকটা অংশকে।
এক বর্ণ সাহিত্যে না লিখেও তিনি সাহিত্যে হয়ে উঠেছিলেন সর্বময়। লক্ষ লক্ষ মানুষকে তিনি উদ্ধার করেছিলেন, যারা তাকে মনে করত মুসিহা, মনে করত অবতার। এজন্যই চৈতন্যদেবের মতো এত প্রভাবশালী ব্যক্তিত্ব আমি তো বাঙালির ইতিহাসে আর কাউকে খুঁজে পাই না। আপনি যদি ধার্মিক নাও হন, মানুষ তো। সমাজের কোনো অংশই তাই চৈতন্যদেবের মানবপ্রেমকে অস্বীকার করতে না পেরেছে, না কোনোদিন পারবে।
আর এ কারণেই হয়তো 1533 খ্রিস্টাব্দে চৈতন্যদেব হঠাৎ ভ্যানিশ হয়ে গেলেন বা তাকে ভ্যানিশ করে দেওয়া হলো। বাঙালির ইতিহাসে চৈতন্যদেবের মৃত্যু রহস্যের মতো আনসলভড মিস্ট্রি আর কিছু আছে বলে মনে হয় না। আপনারা চাইলে তা নিয়ে অন্য কোনো পর্বে কথা বলবো।
আজকের এই ভাষা ভাষা আলোচনা আপাতত এইটুকুই। চৈতন্যদেবের জন্মদিনে তাকে একটু স্মরণ করা হলো, কিন্তু এই মহাজীবনকে নিয়ে 8-10 মিনিটের এপিসোডে কি করে কথা শেষ করব? আজকের এই ভাষা ভাষা আলোচনায় অনেকগুলো সুতো বেরিয়ে রইল, সেগুলো নিয়ে অন্য কোনো এপিসোডে অন্য কোনো গল্প বোনা যাবে।
আজ এখানেই শেষ করছি। ও হ্যাঁ, চৈতন্যদেবকে নিয়ে আমার কথাবার্তা বায়াসড লাগলো কিনা সেটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। সমালোচনা শুনতে আমি ভালোই বাসি, সেখান থেকে অনেক কিছু শেখা যায়। এই পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।